আমরা A plus B whole square R A minus B whole স্কোয়ারের যে সূত্র সেগুলো দিয়ে আরও কিছু অঙ্ক করব। দেখো এখানে দেওয়া আছে 6x square y minus 5xy square, তার মানে এটা একটা রাশি, এটা একটা রাশি, দুটার মধ্যে বিয়োগ আছে। তাহলে আমরা এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র বসায় দিই, তাহলেই হয়ে যাচ্ছে। তাহলে দেখো আমরা কিভাবে করতে পারি, 6x square y whole square minus 2 গুণ 6x square y into 5xy square plus 5xy square whole square, সূত্র বসায় দিলাম। এখন আমরা পেয়ে যাই 36, 6-এর বর্গ, এক্স স্কোয়ারের বর্গ মানে কি, স্কোয়ারকে আরও 2 দিয়ে ভাগ গুণ করছি, তাহলে এক্স 4 আর ওয়াই এর স্কোয়ার মাইনাস, দেখো এখানে কি হচ্ছে, 2 গুণ 6 মানে 12, 12 গুণ 5 মানে 60, 60 এক্স স্কোয়ার ইন্টু এক্স তার মানে x cube, y into y square মানে y cube plus 25 x square y to the power 4, কারণ এখানে 2 আছে। তাহলে এটাই উত্তর পেয়ে গেলাম আমরা। এখন আমরা পরের অঙ্কে যাই। এখানে দেখো একটু আজব দেখতে, minus x y z minus a b c whole square, এটাকে আমরা কোন সূত্রে ফেলবো? এটা তো এ প্লাস বি হোল স্কোয়ারও না, আবার এ মাইনাস বি হোল স্কোয়ারও না। এটাকে আমরা ওই যে বলেছিলাম যে এই রাশিটাকে আমরা ধরবো একটা রাশি, এই রাশিটাকে আমরা আরেকটা রাশি ধরে করতে পারি, ধরে নিয়ে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র বসাই দিতে পারি। কিভাবে? দেখো এইভাবে, এটাকে আমরা এইভাবে লিখি, minus x y z plus minus a b c whole square. তাহলে দেখো এই পুরাটাকে আমরা ধরছি একটা রাশি, এই পুরাটাকে ধরছি একটা রাশি, তাহলে এটা কি একটা রাশি প্লাস একটা রাশি হোল স্কোয়ার, তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র ফেলে দিতে পারি। দেখো ফেলে দিলে কি হয়, এই পুরাটা একটা রাশি, তাহলে minus x y z whole square plus 2 গুণ এই পুরা রাশিটা বসে যাবে, এই পুরা রাশিটা বসে যাবে, প্লাস মাইনাস এ বি সি পুরা রাশিটার স্কোয়ার। তাহলে এখন যদি আমরা স্কোয়ার করে দিই, গুণ করে দিই, তাহলেই চলে আসবে মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে plus x square y square z square plus, দেখো মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাচ্ছে, তাহলে 2 x y z A B C plus মাইনাসের স্কোয়ার কি প্লাস, তাহলে plus a square b square c square. তাহলে আমরা পেয়ে গেলাম যে minus x y z minus a b c whole স্কোয়ারকে যদি আমরা স্কোয়ার করি হোল স্কোয়ার যদি করি তাহলে আমরা এই মানটা পাচ্ছি। আচ্ছা, এটাকে আরেকভাবে করা যায়, সেটাও মজার, সেটাও আমরা একটু দেখে ফেলি। দেখো, মাইনাসটাকে যদি আমরা এখান থেকে কমন নিয়ে নিই তাহলে দেখো কি হয়, X Y Z plus A B C whole square. তাহলে আমরা কি বলতে পারি এখান থেকে, যে এটা মানে হলো মাইনাস ওয়ান, মাইনাস মানে কি কিছু না, এটাকে মাইনাস ওয়ান দিয়ে আমরা গুণ করছি, মাইনাস ওয়ান হোল স্কোয়ার গুণ X Y Z plus A B C whole square. আচ্ছা, এখন দেখো আমরা কি বলছিলাম যে মাইনাসকে স্কোয়ার করলে কি হয়, মাইনাস ওয়ানের সাথে যদি তুমি মাইনাস ওয়ান গুণ করো তাহলে কি হচ্ছে, মাইনাসে মাইনাসে প্লাস প্লাস ওয়ান হচ্ছে। তাহলে এইটা সমান সমান আমরা লিখতে পারি কিছুই না, X Y Z plus A B C whole square. দেখো আমরা মাইনাসটাকে আগে মানে কমন নিয়ে স্কোয়ার করে দিলাম, স্কোয়ার করে দিলে ওটা তো ওয়ান হয়ে গেল। হয়ে যাওয়ার পরে আমরা এইটাকে খালি স্কোয়ার করব, এটাকে স্কোয়ার করলে চলো তো দেখি এটা আসে কিনা, চলো বসিয়ে দিই। X Y Z whole square মানে কি, X square Y square plus Z square plus এই রাশির গুণফল into 2 X Y Z A B C plus A square plus B square plus sorry A square B square C square. দেখো তো এই দুইটা একই কিনা, আমরা দেখতে পাচ্ছি যে এই দুইটা আসলে একই, এটাও যা এটাও তা। সুতরাং আমরা যদি এভাবেও করি তাহলে কিন্তু অঙ্কটা মিলছে। তাহলে আমরা A plus B whole square R A minus B whole square ব্যবহার করে দুইটা অঙ্ক দেখলাম।